কত কথা আখিল ব্রাহ্মণ এক শিব নামেতে উদর পূরণ লাগি নিত্য ভিক্ষা করে, দিবারাত্র কৃষ্ণপদ জপে অকপটে, অন্তরে সদাই সুখী অন্ন নাই পেটে। হেনকালে এক পুত্র জন্মিল, পুত্র মুখ দেখি দ্বিজ বিষাদে ভাসিল। ভিক্ষা রক্ষা দ্বিজ সেবা পুত্র রক্ষা করে, সুমঙ্গল বলি নাম রাখিল পুত্রে। অত্যন্ত মেধাবী পুত্র সদ্গুণোদয়, অল্প দিনের মধ্যে শিশু থেকে সমুদয় শাস্ত্র আলোচনা করি শাস্ত্রজ্ঞ হইল। পণ্ডিত বলিয়া তারে সকলে জানিল। মনে মনে সুমঙ্গল হরিরে ডাকিল, পিতৃমাতৃ ছাড়ি সে গৃহত্যাগ হইল। আচম্বিত এক স্থানে করিয়া করিল শ্রবণ, পিতামাতা পরলোকে করেছে গমন। অবশেষে গয়াধামে করিয়া গমন, বিষ্ণুপদে পিণ্ড করিল অর্পণ। কালবেশে ঘটে যাহা কে করে খণ্ডন, শনির দৃষ্টিতে পড়ে দ্বিজের নন্দন। ভ্রমিতে ভ্রমিতে দ্বিজ যায় বহু দূরে, উপস্থিত হয় আসি বিদর্ভ নগরে। রাজার সভায় দ্বিজ উপস্থিত হইল, ব্রাহ্মণ দেখিয়া রাজা অভ্যর্থনা করিল। একে একে দ্বিজ তারে দেয় পরিচয়, সুমঙ্গল নাম মোর ওহে মহাশয়, অতি অতি দুঃখী হই আমি, নাহি পিতা মাতা, স্বদেশে বিদেশে আমি থাকি যথা তথা। শ্রীবৎস রাজন বলে চিন্তা দূর করো, আমার আশ্রয় তাকে মোর কৃপা করো। শাস্ত্রজ্ঞ পণ্ডিত তুমি বুঝি অনুমানে, শাস্ত্র পাঠে তুষ্ট করো সভাসদগণে। দুই পুত্র আছে মোর শুনো ব্রাহ্মণ, তব স্থানে পড়াইতে করিয়াছি মন। রাজার বাক্যে দ্বিজ সন্তুষ্ট হইল, রাজার আশ্রয়ে বাস করিতে লাগিল। দুই রাজপুত্র যত্ন করি প্রতি যত্ন করে, নিত্য পড়ায় দ্বিজ রাজকুমারে। এইরূপে কিছুদিন হইল বিগত, পড়ুয়া বেশিতে শনি উপস্থিত হইল। শনি জিজ্ঞাসা দ্বিজ শুনো বাছাধন, কিবা কার্যে হেতু তব হয়ে আগমন।